আসসালামু আলাইকুম বন্ধুরা, Oc Earn থেকে আসি আমি ইদ্রিস আহমেদ আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো খুবই দুর্দান্ত লেভেলের একটা সাইট নিয়ে, নাম Ducati। আজকে সাইটে অ্যাকাউন্ট করার সাথে সাথে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে 30 টাকা, সে সাথে আমার অ্যাকাউন্টের নাম্বারটা রয়েছে। ওকে, এই 30 টাকা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। সে সাথে আরও একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে এইখান থেকে আপনি দৈনিক ফ্রিতে 20 টাকা করে বোনাস পাবেন। ওকে, আর এটা দেখার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন অর্ডার অপশনে গেলেই এখানে দেখতে পাবেন আপনার একটা ফ্রি প্যাকেজ অ্যাক্টিভ হয়ে রয়েছে, দৈনিক ROI 1%, ঠিক আছে। তো এখানে 1% অর্থাৎ 20 টাকা করে বোনাস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দৈনিক আয় 20 টাকা। যাই হোক, এই সাইটে ডিপোজিট করেও আর্নিং করতে পারবেন। যারা প্রচুর পরিমাণে আর্নিং করতে চান, ভালো আর্নিং করতে চান এবং দ্রুত সময়ের মধ্যে, তারা চাইলে ডিপোজিট করে আর্নিং করতে পারেন। ওকে, তো আপনারা প্রত্যেকে জানেন আমি সাইটের প্রথমেই কখনো উত্তোলন বা এই ধরনের টাকা লালসা দেখাই না, আমি স্টেপ বাই স্টেপ দেখাই। ওকে, আমি ভিডিও শেষের দিকে আপনাকে বলে দেবো কীভাবে অ্যাকাউন্ট করতে হবে। ওকে ফাইন। তো অ্যাকাউন্ট করার পরে এখানে ডিপোজিট করতে হবে আপনাকে। আপনি চাইলে ডিপোজিট করতে পারেন, নাও করতে পারেন। তবে ডিপোজিট করলে ফায়দা হচ্ছে আপনি VIP 1 কিনতে পারবেন 200 টাকা দিয়ে, ডেইলি ইনকাম থাকবে 60 টাকা। ওকে সরি, হ্যাঁ, ডেইলি ইনকাম 60 টাকা থাকবে এবং মেয়াদ থাকবে 60 দিন। সে সাথে টোটাল ইনকাম থাকবে 3600 টাকা। VIP 2 এটার দাম হচ্ছে 400 টাকা, ডেইলি ইনকাম থাকবে আপনার 124 টাকা, মেয়াদ 60 দিন এবং টোটাল আর্নিং পাবেন 7440 টাকা। তো এভাবে আপনারা প্রত্যেকটা প্যাকেজ দেখে নেবেন। তো আমি বলবো যদি আপনারা ডিপোজিট করেন তাহলে এই যে VIP 3 আছে, 4 আছে, 5 আছে, এগুলো ডিপোজিট করে আর্নিং করতে পারেন। তবে মনে রাখবেন লাভ হলেও আপনার, লস হলেও আপনার। তাই সম্পূর্ণ নিজের উপর চিন্তাভাবনা করে এরপর ডিপোজিট করবেন। ওকে ফাইন। ডিপোজিট কিভাবে করবেন? ডিপোজিট করার জন্য এইখানে যে দাম রয়েছে 200 টাকা, এই টাকার উপর ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে আপনার সামনে। এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিনুন নামে একটা অপশন রয়েছে বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তো এই নাম্বারটা হচ্ছে আপনি যে নাম্বার থেকে তাদের কাছে টাকা পাঠাবেন সেই নাম্বার দিবেন। পেমেন্ট চ্যানেলে ক্লিক করলে এখানে দেখতে পাবো আমরা বিকাশ এবং নগদ আছে। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। ওকে, 017।
Okay fine. এরপরে পেমেন্ট যান, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ঠিক এরকম আসবে। এইখান থেকে আমরা প্রথমে দেখতে পারবো ধাপ 1। এখানে আপনাকে প্রথমে এই নাম্বারটা কপি করতে হবে, এটা তাদের বিকাশ নাম্বার। কপি বাটনে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। এরপর এখানে বলা আছে বিকাশ ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনি ট্রান্সফারের মাধ্যমে আপনি যে পরিমাণ রিচার্জ করতে চান তা আমাদের কাছে ট্রান্সফার করুন। সে টাকাটা এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন, অবশ্যই সেন্ড মানি করবেন। ওকে, সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর টাকা সেন্ড করবেন। যেহেতু প্যাকেজটির মূল্য ছিল 200 টাকা, তো এখান থেকে 200 টাকা সেন্ড করবেন। যে নাম্বারটা আপনি কপি করছেন এই নাম্বারে সেন্ড করার পর যারা অনলাইনে কাজ করি তারা প্রত্যেকে জানি ট্রানজ্যাকশন আইডি কী। তো এখানে যে ট্রানজ্যাকশন আইডি থাকবে এটা কপি করে এনে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর পেমেন্ট নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার পেমেন্ট রিকোয়েস্টটি সফলভাবে তাদের কাছে জমা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন কীভাবে ডিপোজিট করতে হবে এবং প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে। ও আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এখানে আলাদাভাবে ডিপোজিট করা যায় না, অর্থাৎ ডাইরেক্ট যেই প্যাকেজটা আপনি কিনবেন ওই প্যাকেজের মধ্যে গিয়ে ওই প্যাকেজটাই সরাসরি অ্যাক্টিভ করতে পারবেন। এক্সট্রা করে আপনাকে ডিপোজিট করে ব্যালেন্স অ্যাড করে এরপরে প্যাকেজ কিনতে হবে না, এই ঝামেলাটা এখানে নাই। আশা করি বুঝতে পারছেন। এরপর আপনার প্যাকেজটা সফলভাবে অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা দেখবেন হচ্ছে এই যে এইখানে অর্ডারে চলে আসবেন। অর্ডারে আসলে ঠিক এইখানেই আপনার আরও একটা প্যাকেজ দেখতে পাবেন যেটা আপনি অ্যাক্টিভ করছেন, এবং দৈনিক আয় এই সংখ্যাটাও মানে এইটাও বাড়বে। ওকে, আচ্ছা, আমার দল এখানে ক্লিক করলে আপনি রাফার সংক্রান্ত সব কিছু দেখতে পাবেন। ওকে ফাইন। রাফার হিসেবে আপনি লেভেল 1 থেকে পাবেন 30% পর্যন্ত বোনাস, লেভেল 2 থেকে পাবেন 4% বোনাস এবং লেভেল 3 থেকে পাবেন 1% বোনাস। লেভেল 1 যথেষ্ট ভালো আর্নিং এখানে। ওকে ফাইন। তো <clears throat> এখানে মোট ইনকাম থাকবে, আপনি আপনার টিম থেকে জার্নি করবেন এখানে থাকবে, এবং দৈনিক জার্নি করবেন সেটা এখানে থাকবে। রেফার হিসেবে এখানে কাউন্ট হবে, প্রত্যেকটা চ্যানেলে এখানে কাউন্ট হবে। আশা করি বুঝতে পারছেন। <clears throat> ওকে, তো এখানে আপনি দেখতে পারবেন স্তর 1 30% বোনাস, ঠিক আছে। এখানে আপনার যেটা শো করবে এই যে মোট রেফার, মোট জমা, মোট কমিশন, বৈধ রেফার। অর্থাৎ বৈধ রেফার হচ্ছে যারা আপনার ডিপোজিট করতেছে এদেরকে বলা হয় বৈধ রেফার। ডিপোজিট, আজকের কমিশন, এগুলো দেখতে পারবেন। লেভেল 2 আছে অ্যান্ড লেভেল 3 আছে।
লেভেল 1-এ যথেষ্ট ভালো আর্নিং দিচ্ছে, 30% পর্যন্ত বোনাস, বাহ, ওকে ফাইন। এরপর সেটিংসে গেলে এখানে আপনার ব্যালেন্সটা লক্ষ্য করবেন, ব্যালেন্স থাকবে এখানে। এরপর হচ্ছে আপনার যে ইয়াটা আছে এখানে থাকবে। ওকে, ব্যাংক কার্ড, অবশ্যই উত্তোলন করার জন্য আপনাকে ব্যাংক কার্ড সিলেক্ট করতে হবে। তার আগে বলি রেফার লিঙ্কটা পাবেন কোথায়। রেফার লিঙ্কটা পাওয়ার জন্য এই যে উপরে যে একটা ইনভাইটেশন টাইপের বা প্লাস ম্যান প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে যে কপি বাটনটা রয়েছে, এই যে ব্যাস, এখানে কপি করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে, লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপরে উত্তোলন করার জন্য এই যে প্রত্যাহার নামে একটা অপশন আছে, প্রত্যাহারে ক্লিক করবেন। তো প্রত্যাহারে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নাম, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, এইটা এরকম থাকবে না, একটু অন্যরকম থাকবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই যে ব্যাংক কার্ড বাঁধন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার নাম দিতে হবে। আমার নাম ইদ্রিস, ইদ্রিস আহমেদ, বিকাশ। ওকে, এখানে আপনার অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। যেহেতু আমরা বিকাশ সিলেক্ট করেছি, এখানে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব। এরপরে জমা দিন বাটনে ক্লিক করতে হবে এবং আপনার ব্যাংক কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটাও এখানে দেখাবে, যে নাম্বারটা আপনি এই মাত্রই সেভ করছেন বা সেট করছেন। ওকে, এখানে দেওয়া আছে, এখানে একটু লক্ষ্য করবেন, ব্যাংক কার্ড বাঁধন। আচ্ছা, প্রক্রিয়াকরণের সময় 7 থেকে 24 ঘন্টা, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি আপনার পেমেন্ট আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মিনিমাম উত্তোলন বা প্রত্যাহার 100 টাকা, মাত্র 100 টাকা হলেই আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন। ফি, কোনো ফি নেই, অর্থাৎ কোনো ফি কাটবে না, তারা চার্জ কাটবে না। আশা করি বুঝতে পারছেন। উত্তোলন করার জন্য এইখানে পরিমাণ লিখবেন, পরিমাণ লিখে প্রত্যাহার করুন, এই বাটনে ক্লিক করলেই তাদের কাছে পেমেন্ট রিকোয়েস্টে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখানে আছে অর্ডার, অর্ডার বাটনে ক্লিক করলে যে এইখানে যে অর্ডারটা ছিল, অর্থাৎ আপনার যে প্যাকেজগুলো থাকবে সব এটার মধ্যে রেকর্ডটা থাকবে, পেমেন্ট রেকর্ড। এই অপশানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি এই পর্যন্ত যত পেমেন্ট রেকর্ড আছে আপনার সবগুলো এখানে থাকবে। রেফারেল প্রোগ্রাম, এখানে ক্লিক করলে আপনার টিম বা দলগুলো দেখতে পারবেন, প্রোগ্রামটা দেখতে পারবেন। আমার দল, আপনার দলের যত হিসাব সব এখানে দেখতে পারবেন। আমাদের সম্পর্কে এখানে ক্লিক করলে তাদের যে অ্যাবাউট বা তাদের সম্পর্কে যা কিছু আছে সব এখানে দেখতে পাবেন। সে সাথে FAQ এখানে ক্লিক করলে কমন প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এখানে ক্লিক করলে তাদের চ্যানেলে চলে যাবেন এবং নতুন নতুন আপডেট ওইখানে পাবেন তাদের, শুধুমাত্র তাদের সাইটের গ্রাহক সেবা, এখান থেকে আপনার যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। সে সাথে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ, ওকে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন। নতুন নতুন সব সাইট আমাদের এই চ্যানেলের মধ্যেই পাবেন। ইভেন এই সাইটের লিঙ্কটাও আমাদের এই চ্যানেলেই পাবেন। সাইটটা কিন্তু আসছে আজই 1/9/24। তো আশা করি বুঝতে পারছেন এই সাইটে। ও আর একটা কথা, সেটা হচ্ছে এই সাইটে মেইনলি কাজ কি? মূলত কাজ হলো কোনো কিছুই না, অর্থাৎ ডিপোজিট করে আপনাকে রাখতে হবে। এই সাইটে অটোমেটিক প্রতি 24 ঘন্টা পর পর আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপেও জানাতে পারেন।